কয়েক বছর আগে দেশা the leader নামের সিনেমা দিয়ে বড় পর্দায় রাজসিক অভিষেক ঘটে চিত্রনায়ক শিপন মিত্রের। এরপর আরও কিছু সিনেমায় অভিনয় করে দর্শকের কাছে পেয়েছেন দারুণ পরিচিতি। শুরুতে চলচ্চিত্রে যে ধরনের সম্ভাবনা তৈরি করেছিলেন, পরে আর ধরে রাখতে পারে নাই তিনি। চলচ্চিত্র দিয়ে আলোচনায় এখন না থাকলেও ব্যক্তিগত ঘটনা নিয়ে আবার আলোচনায় শিপন। কণ্ঠশিল্পী তামান্না প্রমির সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন উঠেছে। সম্প্রতি একটি অনুষ্ঠানে দুইজনকে ঘনিষ্ঠভাবে দেখাও গেছে। তাদের একসঙ্গে বিচরণ করা এবং যাওয়া আসা বিষয়টি অনেকেরই নজরে পড়েছে। তারা যে অন্তরঙ্গ সম্পর্ক গড়েছে তা অনেকের মুখে মুখে ছড়িয়েছে। যদিও এই দুই বিনোদন তারকা এখনও মুখ খোলেনি এই বিষয়ে। সাবা খান, নাগরিক প্রতিদিন।